জেতা ম্যাচ কিভাবে হারতে হয় সেটা শিখতে হবে রাজস্থানের কাছ থেকে। যে RCB এখনো পর্যন্ত ঘরের মাঠে একটি ম্যাচও জিততে পারেনি, এর আগে ঘরের মাঠে পরপর তিনটি ম্যাচ হেরে চাপে ছিল RCB। এই ম্যাচটাও হারছিল, সেখান থেকে অসাধারণ কামব্যাক করে RCB। সেই সঙ্গে ঘরের মাঠে প্রথম জয়ের স্বাদ পায় RCB। এই কামব্যাকের নায়ক হচ্ছে RCB-র হয়ে হিজেলউড এবং রাজস্থানের হয়ে ধ্রুব জুরেল ও হিটমার। ধ্রুব জুরেল যখন ব্যাট করতে আসে তখন রাজস্থানের রান 9 ওভারে 110। তখন মনে হচ্ছিল RCB দিয়ে 105 রানের টার্গেট রাজস্থানের কাছে কম হয়ে গেছে, কিন্তু হিজেলউড সেখান থেকে অসাধারণ কামব্যাক করে RCB-কে। 17 ওভারে 6 রান দিয়ে হিটমারকে আউট করে এবং 19 ওভারে 1 রান দিয়ে ধ্রুব জুরেল এবং জোফরা আর্চারকে আউট করে অসাধারণ কামব্যাক ঘটায়। সেই সঙ্গে 11 রানে RCB ঘরের মাঠে প্রথম জয় পায়। বন্ধুরা, এবছর কি RCB champion হচ্ছে? কমেন্ট করে জানান। প্রতিটা দল এমন ফিনিশার রাখে যারা ম্যাচ ফিনিশ করে, আর রাজস্থান ধ্রুব জুরেল এবং হিটমার নামক এমন দুটি বেস্ট ফিনিশার রেখেছে যারা রাজস্থানকে ফিনিশ করছে। রাজস্থানের অবস্থা পয়েন্ট টেবিলে অন্যরকম হতে পারত, কিন্তু এই দুটি বেস্ট ফিনিশার রাজস্থানকে পরপর তিনটি ম্যাচ হারিয়েছে। দিল্লির সামনে শেষ ওভারে 9 রান দরকার ছিল, হাতে ছিল 7 উইকেট। লখনৌয়ের সামনে 9 রান দরকার ছিল, হাতে ছিল 6 উইকেট এবং এই ম্যাচে শেষ 2 ওভারে 17 রান দরকার ছিল, সেখান থেকে ম্যাচ হারিয়েছে এই দুটি বেস্ট ফিনিশার। এই ধ্রুব জুরেলকে রাখার জন্য রাজস্থান জস বাটলারের মতো ব্যাটসম্যানকে ছেড়েছে, যে জস বাটলার প্রতিটি সিজনে রাজস্থানকে একা হাতে 4-5টি ম্যাচ জিতিয়েছে। বন্ধুরা, রাজস্থানের জন্য জস বাটলার না ধ্রুব জুরেল কে বেস্ট ছিল কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।